ভালো লাগছে, দুজনে হেলমেট পরছেন। Thank you so much.
Welcome আপনাকে অনেক।
আমরা আমাদের দেশকে আমাদের মতো করে সাজাতে চাই, এমন একটা পরিবেশ চাই যে পরিবেশ থাকবে প্রতিহিংসা মুক্ত, যে পরিবেশ থাকবে যে পরিবেশ থাকবে অসাম্প্রদায়িক, কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা আমরা চাই না, কোনো ধরনের রাজনৈতিক হীনতা আমরা চাই না।
অসাম্প্রদায়িক, রাইট রাইট,
রাজনীতি করুন, রাজনীতি করতে কেউ বারণ করতেছে না, যার যার মতামত প্রকাশ করুন।
অবশ্যই। আমার এই যে আঙ্কেল আমার ছোট একটা বোনাস।
আমি আমার জীবনে এত আনন্দ কখনো হইনি। আমাদের ভবিষ্যতে কাজে আসে, আমরা এগুলো এগুলো নিয়ে যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কেমন আছেন আপনারা? আজকে হচ্ছে আমি Chittagong সিটিতে ছাত্ররা কিভাবে traffic কন্ট্রোল করতেছে আর Chittagong সিটিটাকে কত সুন্দর করে সাজিয়েছে সেটাই দেখানোর উদ্দেশ্যে হচ্ছে আমি বের হয়েছি। তো ছাত্ররা আসলে পারে দেশটাকে সুন্দর করে গড়তে। এই ছাত্ররা যেভাবে traffic এত সুন্দরভাবে কন্ট্রোল করতেছে, আসলে ওনাদেরকে ধন্যবাদ দেওয়া ছাড়া ধন্যবাদ দিতেই হয়, কারণ ওনারা নিঃস্বার্থে দেশ গড়ার জন্য যেই ভূমিকা রাখতেছে এটা আসলে অনস্বীকার্য। তো ভাবলাম আজকে Chittagong city একটু ঘুরে দেখি। আহ এখানে আপনারা দেখতেছেন প্রতি মোড়ে মোড়ে হচ্ছে students রা বসে আছে। আহ এই যে দেখেন একদম এখানে হচ্ছে ওনারা আহ বিভিন্ন ধরনের কালার করে ইয়াগুলা বলতেছে। এই যে আমি এদিকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মূলত দেখতে পাবেন প্রতিটা মোড়ে মোড়ে হচ্ছে ওনারা এভাবে আহ দেশ সংস্কারের কাজে আর ওনারা এভাবে হচ্ছে। তো Bangladesh গড়ায় আসলে ছাত্রদেরকে আহ ধন্যবাদ দিয়ে কখনো শেষ করতে পারবেন না। ওনাদের যে ভূমিকা Bangladesh কে আর নতুনভাবে গড়ে তোলার জন্য সেটা অনস্বীকার্য। মানতে হবে Bangladesh এর ছাত্ররা হচ্ছে অদম্য, জয় না পাওয়া পর্যন্ত ওরা হার মানবে না। দেশ গড়ার কারিগর। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা মোড়ে মোড়ে হচ্ছে এখানে students রা আছে, ওনারা এইভাবেই। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এদিকে দেখতে পাচ্ছেন ওনারা দেওয়ালে দেওয়ালে পেন্টিং করতেছে।
এই হচ্ছে। কেমন আছেন ভাই? ভালো আছেন?
প্রথমত thank you আমাদেরকে কিছু বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমরা আমাদের দেশকে আমাদের মতো করে সাজাতে চাই, এমন একটা পরিবেশ চাই যে পরিবেশ থাকবে প্রতিহিংসা মুক্ত, যে পরিবেশ থাকবে যে পরিবেশ থাকবে অসাম্প্রদায়িক, কোনো ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা আমরা চাই না, কোনো ধরনের রাজনৈতিক হীনতা আমরা চাই না।
অসাম্প্রদায়িক, রাইট রাইট,
রাজনীতি করুন, রাজনীতি করতে কেউ বারণ করতেছে না, যার যার মতামত প্রকাশ করুন, কিন্তু সেটা লোকপ্রকাশ্যে হিংসাত্মক করার দরকার নাই।
অবশ্যই, হ্যাঁ রাইট।
আমরা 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 সেটাই চাচ্ছি, আমরা সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি।
ওকে,
আমাদের রং তুলি দিয়ে আমরা সেটাই ফুটিয়ে তোলার চেষ্টা করতেছি। আমাদের দেশে
জাস্ট একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছেন জনসাধারণকে, Bangladesh এর মানুষকে, যে আপনারা এভাবে নিজেদেরকে সাজায় সাজিয়ে তুলুন, অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায়ের দিকে যায়েন না, ঠিক আছে? দেশটাকে সুন্দর করে গড়ে তুলুন।
সব কিছুকে আইনি আওতায় নিয়ে আসেন, আর বেআইনিভাবে কোনো ধরনের কাউকে সমাধান করা যায় না, কোনো কিছু সমাধান হয় না।
রাইট, হয় না, কারেক্ট, এইটাই তো।
সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটাই।
ঠিক আছে, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Bangladesh আপনাদেরকে কখনো ভুলতে পারবে না, আপনাদের যে কাজ, আপনাদের যে ত্যাগ কখনো Bangladesh ভুলবে না। ধন্যবাদ আপনাদের। আমি আপনাদের এই মুহূর্তে একটু দেখাই কিভাবে ওনারা traffic টা কন্ট্রোল করতেছে। এই যে দেখতে পাচ্ছেন ছাত্র ভাইয়েরা দাঁড়িয়ে আছে সব জায়গায় এবং খুবই সুশৃঙ্খলভাবে traffic কন্ট্রোল করে। তো বাইকের জন্য লাইন নির্ধারণ করা হয়েছে মাঝখানে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব ছাত্ররা এখানে দাঁড়িয়ে আছে এবং খুবই সুন্দরভাবে traffic কন্ট্রোল করতেছে, এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে স্কুলের স্টুডেন্টরা, কলেজ স্কুলের। কলেজ কোন কলেজের? মহসিন কলেজ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এইখানে আবার সেই জনবহুল আর প্রক্রিয়াটা চলতেছে, দেখেন। তো ওনারা স্টুডেন্ট Bangladesh এর মানুষকে কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করতেছে, দেওয়ালে কিছু অঙ্কন।
তো চলুন একটু সামনে গিয়ে দেখি এখানকার ওনাদের অসম রং লাগছে, অসম ধরনের আছে। Hold on, ভালো কাজে এখানে আরো কিছু অঙ্কন হচ্ছে। আমার যাই এখানে আমার ছোট একটা বোন আছে, অসাধারণ। সালাম আলাইকুম। আপনি কি স্কুলের টিচার? আপনি কি টিচার? আচ্ছা, আপনার মেয়ে আসলেন এখানে, আসলেন এখানে। আচ্ছা আচ্ছা, তো কিছু বলেন দেশের উদ্দেশ্যে। আমি একটা
দেশের মধ্যে আসলে কথা আমি অভিব্যক্তি প্রকাশ করতে পারতেছি, আমার কেমন লাগতেছে। আমি আমার বয়স তো অনেক হয়েছে, সিক্সটি প্লাস, আমি আমার জীবনে এত আনন্দ কখনো হইনি।
আল্লাহ, গত পনেরো বছর।
আমার মনে হচ্ছে আমি দম আমি দম খুলে নিঃশ্বাস নিতে পারতেছি। আমার এখন বর্তমানে যেই সমস্যাগুলো শুনতেছি এগুলো তো গা শিউরে উঠতেছে, যেগুলো দেখতেছি।
অবশ্যই অবশ্যই,
তা আল্লাহ আমাদের না করুক, আল্লাহ আমাদের এই যে যে বাচ্চাগুলো আমাদেরকে শিখিয়ে দিচ্ছে, এই শিক্ষাগুলো যেন আমাদের ভবিষ্যতে কাজে আসে, আমরা এগুলো এগুলো নিয়ে যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি এবং আমরা এটা থেকে যেন শিক্ষা গ্রহণ করি, পরবর্তী গিয়ে আমরা যেন আর আরেকটা দল গিয়ে ক্ষমতা গিয়ে আবার যেন স্বৈরাচার হয়ে না উঠি, এটা আমার আশা থাকবে।
জি না ওকে রাইট।
এবং ভবিষ্যৎ আমার Bangladesh শিক্ষা ব্যবস্থা, তারপর এই কি বলে স্বাস্থ্য ব্যবস্থা, তারপর সামাজিক ব্যবস্থা, সবগুলোর উন্নতি ঘটবে।
আমাদের পরিস্থিতি, স্বাস্থ্য ব্যবস্থা, এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, দুর্নীতি প্লাস হচ্ছে আগে যে আমরা সরকারি বিভিন্ন অফিস আদালতে যাওয়ার পরে একটা দুর্নীতি হতো বা একটা গোষ্ঠী একটা টাকার বিনিময়ে কাজকর্ম, এই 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 বিষয়টা নিয়ে আপনি একটু কিছু বলেন।
এই এই বিষয়টা নিয়ে আমি আশা করব যারা এইগুলো নিয়ে খুবই ইয়ে ছিলেন, আমার আমাকে স্পিড মানি না দিলে ফাইল চলবে না, তারা এগুলো ভুলে যেতে হবে।
রাইট,
তারা যদি না ভুলে যায় তাদের পরিণতি কিন্তু এভাবেই হবে।
হবে,
এটা আমরা আমরা এবং আমরা যারা ফাইল আটকাই যাচ্ছে আমরা প্রতিবাদ করব।
করবো
আমাদের প্রতিবাদ করতে শিখে গেছি, আমাদের বাচ্চারা আমাদেরকে প্রতিবাদ করা শিখিয়ে দিচ্ছে। আমরা আশা করি প্রতিবাদ করব এবং সবাই আগায় আসবো, সবাই সবাই সাহায্যে আগায় আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনার মেয়ে না?
আমার এটা আমার এটা আমার মেয়ে,
আচ্ছা আচ্ছা, ও দুইটা মেয়ে আপনার। আচ্ছা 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 আচ্ছা, ওনারা কোথায় স্টাডি কোথায় করেন?
আমার তিনটে মেয়ে, এক বড় মেয়ে, ও ও ইউনিভার্সিটিতে ভর্তি হবে, আর ও ইয়ে সিটি কলেজে ভর্তি হলো মাত্র ফার্স্ট ইয়ারে।
আচ্ছা আচ্ছা, সিটা কলেজে পড়তে হলো। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, নতুন স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা।
Thank you ভাইয়া, দোয়া করবেন।
এখানে হচ্ছে এইভাবেই অঙ্কন করা হচ্ছে, আপনারা দেখতে পারেন। প্রতি দেওয়ালা দেওয়ালা হচ্ছে ওনারা অঙ্কনের মাধ্যমে মেসেজ দেওয়ার ট্রাই করতেছে নেক্সট জেনারেশন। ওকে, ফ্রিডম। এই হচ্ছে খুবই গেছে সামনে আরো। বাতাবি লেবুর দিন শেষ, যমুনার Bangladesh. এটা অসাধারণ ছিল। তো traffic রুলস এটা মানতে হবে। ছাত্ররা যেভাবে traffic টাকে কন্ট্রোল করতেছে এটা আসলে অসাধারণ। ধন্যবাদ ভাই আপনাদের, অনেক কাজ করতেছেন দেশের জন্য সবাইকে। হ্যালো স্মিতা আপু, কেমন আছেন? ভালো আছেন?
ভালো লাগছে, দুজনে হেলমেট পরছেন। Thank you so much.
Welcome আপনাকে অনেক। যে সিটির অবস্থা সব জায়গায় মূলত ছাত্ররা হচ্ছে কন্ট্রোল করতেছে সব কিছু। এখন আমরা আছি হচ্ছে সিআরবিতে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা, বসা, মানুষ স্বস্তির নিঃশ্বাস বসে বসে এখানে নিতেছে। এখানেও অনেক চিত্রাঙ্কন আমি দেখতে পাচ্ছি। বিজয়ী শক্তি অন্ধবিহীন। আচ্ছা, ফুচকার সবগুলো দোকান আবার এখানে চলে আসছে, ফুচকার দোকান থেকে। হ্যাঁ, সিআরবির সৌন্দর্য বেড়ে গেছে। সিআরবিতে কত সুন্দর মানুষ আবার।